আসসালামু আলাইকুম আমার প্রবাসী ও ভাই বোনেরা, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক, দুই দিন থেকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা যে ভারত থেকে পানি ছাড়িয়ে দিচ্ছে তা ডুবে গেছে গা, অনেক মানুষ মারাও গেছে এবং অনেক ক্ষয়ক্ষতি হইতাছে। এখন তার আশ্রয় পাইতাছে না। যাই হোক, আমরা প্রবাসীরা মিলে যদি তিস্তা, ডুমুর আর ফারাক্কা বানে কাজ নির্মাণ করি, প্রবাসীরে দুই কোটি প্রবাসী বাংলাদেশে যদি দশ হাজার কোটি টাকাও দেয় তাহলে দুইশো বিলিয়ন টাকা হয়। আর এই দুইশো বিলিয়ন টাকা দিয়ে ফারাক্কা, তিস্তা, ডুমুর এই নির্মাণ কাজগুলো করা যাবে। তাহলে ভারত থেকে যদি যতই পানি ছাড়ুক তখন আর বাংলাদেশে ক্ষয়ক্ষতি হব না। চলেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা প্রবাসী, একজন করে প্রবাসী যদি দশ হাজার কোটি টাকা দেয় তাহলে বাংলাদেশে এই বিপদ থেকে রক্ষা পাবো। আমরা যদি ছাত্র আন্দোলনের পাশে থাকি, রেমিটেন্স বন্ধ করি, তাহলে আমরা দশ হাজার কোটি টাকা দিয়ে আমরা এই কাজটা করতে পারি। সব প্রবাসীরা মিলেই, বাংলা প্রতি দেশেই সব মিলে প্রবাসীরা, অনেক প্রবাসীরাই আছে। চলেন আমরা কাঁধে কাঁধ মিলাইয়ে বাংলাদেশের পাশে দাঁড়াই এবং এই কাজগুলোর জন্য আমরা সাহায্য করি। আর এমন কে আছে যে এই দায়িত্ব নেবেন? যদি এরকম দায়িত্ব নিতে চান তাহলে আমরা প্রত্যেকটা প্রবাসী খাই না খাই আমরা প্রতিজনেই দশ হাজার কোটি টাকা দিব। প্রতিজন দশ হাজার কোটি টাকা দিলে দুইশো বিলিয়ন টাকা হয়। আর এই দুইশো বিলিয়ন টাকা দিয়ে বাংলাদেশে এই তিনটে নির্মাণ কাজ করা যাব। চলেন আমরা পাশে থাকি বাংলাদেশের, বাংলাদেশের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর আজকে এই দূর অবস্থা দেখে মনটা আর ভালো লাগতেছে না। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।